খান ব্রাদার্স নীলফামারী তারা কিন্তু রেডি। এটা উৎসবের জন্য কি হবে সেটা তো সকলে না জানা, গোল হবে কিনা, গোল হলেই উৎসব করবে তারা সমতার জন্য, কিন্তু সেটা হবে কিনা দেখবার অপেক্ষায় সামনে মানব প্রাচীর রেখে দিয়েছেন বগুড়া দল। দর্শকের একটু আওয়াজ আসতে হবে পক্ষে বিপক্ষে। নীলফামারী দল রক্ষণভাগের চমৎকার হেড, আবার জিয়ং চলেছে মানিক, লেফট now once again left side থেকে নীলফামারী দলের পক্ষে ডাবল আপ রাস্তা ডিফেন্স সীমানা থেকে রিফ্লেকশন, ও রিফ্লেকশন পেয়েছেন অবশ্য। গোলরক্ষক এখানে শিহাব, এক খেলোয়াড়ের শব্দ। Let's go, let's go. পক্ষে বিপক্ষে দর্শকরা কি নীরব হয়ে গেল? নীলফামারী দর্শক কি আছে? একটি আওয়াজ করে নীলফামারী। ও বগুড়ার দর্শক কি আছে? Oh, what a great sound! Great sound! শাওনের head, প্রতিপক্ষ অবশ্য হেড করেছে বগুড়া দল। মধ্যমাঠের ছোট্ট হেড থেকে যোগান ইব্রাহিম টপ অফ the way, উদ্দেশ্য জর্জ অফসাইড। আচ্ছা, গাছের ডালে যারা আছেন সাবধান, তাড়াহুড়া করবেন না ভাইজান প্লিজ। আমরা আনন্দ দেওয়ার জন্য আয়োজন করেছি, কেউ কষ্ট নিয়ে যাবেন না, এটা আমাদের প্রত্যাশা।
দাঁড়ায় ডাক দেবো,
2-1 গোল ব্যবধানে শেরপুর বগুড়া দল যার অগ্রগামী অ্যাডেড টাইমে গত আসরে নদীর ওই পারে চ্যাম্পিয়ন দলটি আজকে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছেন।
ডাক টাক দেওয়ার দরকার নেই।
অ্যাডেড টাইমে কিন্তু খেলা চলমান। ইয়াসির অবস্থা ইউনুস বাক্কা ডান সাইড থেকে আলবার্ট, চমৎকার ডিফেন্সিভ করলেন রিফাত। অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি বলকে ফ্ল্যাগ করে টাচ লাইন অতিক্রম করে পাঠিয়ে দিয়েছে সীমানার বাইরে। 2-1 ব্যবধানে আবারও বগুড়া দলটি তাদের পক্ষে শিরোপাটা নিয়ে নিলেন আবারও এই টুর্নামেন্টের মধ্য দিয়ে।
ভাঙা ভাঙা।
তারা কি উৎসব করবে?
Let's go. Make a celebration. Down to the beginning. Let's go.